সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেনই যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার এবং সোমবার। আর আজ ছিল বৃহস্পতিবার পনেরোই মে দু হাজার পঁচিশ। সামনে দেখতেছি যে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির বকনা এবং ষাঁড় গরু, বাছুর গরু। এই সকল গরু কীরকম দাম চাচ্ছে সেই তথ্যই আপনাদেরকে জানাবো। তো শুরুতেই দেখতেছি এদিকে চাচা, এটার দাম কত যাচ্ছেন? কত যাচ্ছেন দাম?
পঁচিশ
পঁচিশ। কত বলতেছে কাস্টমার?
আঠারো
আঠারো পর্যন্ত বলে। আর এটা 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 কত পর্যন্ত বলে?
একই একই
এটাও আঠারো বলে। এটা কত যাচ্ছেন?
তেইশ
তেইশ। এটা কত হলে বিক্রি করবেন?
বিশের উপর হলে করবো।
বিশের উপরে হলে বিক্রি করবেন। এটা তো দেশি, এটা তো দেশি।
হ্যাঁ,
এটা কত?
আর
ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা কত? এটা কত?
বাইশ তেইশ হলে
বাইশ তেইশ হলে দেওয়া যাবে। এটা কি? এটা এটা ষাঁড় না বকনা? বকনা। এটা কত হলে দেওয়া যাবে?
বিশ হলে
বিশ হলে দেওয়া যাবে। আর এটা দেখতেছি, এটা কত হলে দেওয়া যাবে?
একই দাম।
এটাও বিশ হলে দেওয়া যাবে। এটা ষাঁড় নাকি? বিশ হাজারে ষাঁড় বাচ্চা। দর্শক আপনারা দেখলেন, আমরা কিন্তু এখানে এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা দেখানোর চেষ্টা করলাম। আর আমরা একটু এদিকে দেখি, এদিকে দেখতেছি এগুলা কিন্তু ষাঁড় বাচ্চা, ক্রোস জাতের। চাচা, এটার দাম কত যাচ্ছেন? কত যাচ্ছেন দাম? ছাব্বিশ হাজার। কত বলতেছে কাস্টমার? বিশ একুশ বলে। এটা এটাও তো ষাঁড়। এটা কত দাম? চাওয়া দাম ছত্রিশ। এটা কত হলে দেওয়া যাবে? তিরিশ বত্রিশ হলে দেওয়া যাবে। আচ্ছা দর্শক দেখলেন, এটা কিন্তু তিরিশ বত্রিশ হলে দেওয়া যাবে। দুইটা সেম কোয়ালিটির একই জাতের গরু। আর আমরা একটু এইদিকে দেখি, এদিকে দেখতেছি যে সুন্দর সুন্দর গরু। চাচা, এটার দাম কত?
দাম পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। আচ্ছা, কত পর্যন্ত বলতেছে কাস্টমার এটার দাম?
তেইশ চব্বিশ কয়,
তেইশ চব্বিশ বলে। আর কত হলে দেওয়া যাবে? আপনি দিতে পারবেন কত হলে? পঁচিশ হলে দিতে পারবেন।
বিশ হাজারে বেশি গরুর দাম কম, দাম
দাম কম। আচ্ছা, আর এইদিকে দেখতেছি যে শাহিওয়াল জাতের গরু, এটার দাম কত যাচ্ছেন?
ছাব্বিশ,
সওয়া ছাব্বিশ। আচ্ছা, কত বলতেছে কাস্টমার?
বিশ, বাইশ, সাড়ে বাইশ।
বিশ বাইশ পর্যন্ত বলে না? বিশ বাইশ পর্যন্ত বলে। এটা কি ষাঁড় বাচ্চা? আচ্ছা, বিশ হাজার থেকে বাইশ হাজার পর্যন্ত বলে। আর দাম বলতেছে এটার।
নাই গরু তো
আচ্ছা, কত হলে বিক্রি করবেন বলেন তো?
চব্বিশ হলে দেবো,
চব্বিশ হলে দিবেন। আচ্ছা, উনি কত বললেন? কাস্টমার কত বললেন?
তেইশ করছে।
তেইশ বলে। আচ্ছা, এটা দেখতেছি, এটার দাম কত?
ও ভাই এটা আমারই ভাই।
এটা তোমার জিয়াদ ভাই নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কেমন আছেন ভাই? আচ্ছা, কয়টা নিয়ে আসছেন ভাই?
ভাই এখন পাঁচটা আছে মাত্র, পাঁচটা আছে।
পাঁচটা আছে। আচ্ছা, এটার দাম কত?
এটা চাষ এনে বাইশ হাজার দেওয়া যাবে।
বাইশ হাজার হলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে,
এটা চা চাই না, ফিক্সড রেট একবারে।
ফিক্স রেট ভাই।
বয়স কীরকম হবে ভাই?
বয়স চার মাস প্লাস হবে ভাই।
চার মাস প্লাস হবে। আচ্ছা, এটা এটা দেশি?
আর দেশি
দেশি, এটা কত হলে দেওয়া যাবে?
এটা পনেরো করে হলে দেওয়া যাবে।
পনেরো করে হলে দেওয়া যাবে। পনেরো করে চাচ্ছেন তাহলে? আচ্ছা, তাহলে দেওয়া যাবে কত করে?
কাস্টমার আছে ভাই, আছে আসে কাস্টমার দাম করতে হবে।
কাস্টমার আছে। আচ্ছা, কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ এগারো সাড়ে এগারো এর মধ্যে হলে দেওয়া যাবে।
এরকম হলে দেওয়া যাবে।
হ্যাঁ এরকম হলে দেওয়া যাবে।
আচ্ছা, আমরা একটু দেখি, এদিকে আসেন।
কাস্টমার শোনার সমস্যা ভাই, বুঝতে পেরেছেন?
কাজ এখানে শোনা সমস্যা না বাজারে, তাহলে সবগুলো দাম আবার এক মনে করে
হ্যাঁ সমস্যা, দাম দামাদামি চলতেছে ভাই।
দামাদামি চলতেছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটারও একই দাম।
একই দাম ভাই,
এইটা দেখতেছি, এটা কি জাতের?
শাহিওয়াল ভাই
এটা শাহিওয়াল হবে। আচ্ছা, এটারও সেম একই দাম।
একই দাম,
আচ্ছা, এরপর এটা,
ওটা একটু বেশি
এটা একটু বেশি। আচ্ছা, এটা কত?
কাছে আসলে
এটা কত?
ষোলো হাজার
ষোলো হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা, তাহলে এখানে আছে মোট পাঁচটা গরু।
পাঁচটা।
পাঁচটা যদি কেউ নিতে চায় দিতে তো পারবেন।
আমার নাম্বারে কন্ট্যাক্ট করে আসলে ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলেন তো।
দিনাজপুর জেলা, নবাবগঞ্জ থানা, ভাদুরিয়া বাজার, তা আমাদের উত্তরবঙ্গে পড়ে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার উত্তরবঙ্গ পড়ে।
হ্যাঁ Uttarbanga.
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one eight three eight one three four nine seven one, এই নাম্বার দেওয়া
Zero one eight three eight one three four nine seven one. এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ দেখতেও পারবে তো ভিডিও কলে।
ইনশাল্লাহ ভাই। এখন নিতে চাইলে এখনও দিতে পারবো, এখনও দিতে পারবো ভাই।
এখন নিতে চাইলে এখনও দিতে পারবে। আচ্ছা দর্শক দেখলেন যে এই গরুগুলো যদি নিতে চান তাহলে কিন্তু জিয়াদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই জিয়াদ ভাই দিতে পারবে।
বিক্রি। এ
আমরা এদিকে দেখলাম, এখন একটু এদিকে দেখার চেষ্টা করি। ভাই, এটার দাম কত যাচ্ছেন? আঠারো। কত হলে দেওয়া যাবে ভাই? পনেরো হলে দেওয়া যাবে। ষোলো। আর কাস্টমার কীরকম দাম বলতেছে ভাই? পনেরো, সাড়ে পনেরো। আচ্ছা, এটা এটা
এটা চাওয়া দাম ছাব্বিশ।
চাওয়া দাম ছাব্বিশ। এটা কি জাত, শাহিওয়াল নাকি দেশি? শাহিওয়াল জাত, তেইশ হলে দেওয়া যাবে। আচ্ছা, বয়স কীরকম হবে ভাই? তিন মাস মতো হবে না? তিন মাস পার হবে। আচ্ছা, দেখলেন দর্শক যে তেইশ হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। আর এখানে দেখতেছি দুইটা একেবারে ছোট ছোট, দুইটা কি শাহিওয়াল জাতের? দেশি। কত করে দাম এই দুটার?
এই দুটা
চব্বিশ হাজার দুইটার দাম একসঙ্গে। আচ্ছা, এগারো হাজার করে পিস গরু আছে এখনো? আচ্ছা, বারো করে। আচ্ছা, আপনি তাহলে কত করে হলে দিতে পারবেন? দশ করে হলে দিতে পারবেন এই দুইটা না? আচ্ছা, দুইটা দশ করে হলে এক লাখ দিতে পারবেন বিশ হাজার দুইটার দাম। তাহলে দর্শক আপনারা দেখলেন যে দশ হাজারেও কিন্তু এখনো গরু পাওয়া যায়। দশ দশ বিশ হাজারে হলে কিন্তু এই দুইটা গরু বিক্রি হবে। এই পাশে দেখতেছি এটা কিন্তু শাহিওয়াল জাতের, লাভি গলা কম্বল আছে, ওগুলার থেকে একটু বড়। কত যাচ্ছেন দাম? বাইশ। দেখলেন বাইশ হাজার কিন্তু দাম চাচ্ছে এটার। আচ্ছা, কাস্টমার কত পর্যন্ত বলতেছে এটার দাম? কত পর্যন্ত বলতেছে? দর্শক দাম বলতেছে, আমরা দেখতেছি। কত পর্যন্ত দাম বললো?
এক নম্বর সাইকেল যাবে দেখেন।
ষোলো। আচ্ছা, কত পর্যন্ত হলে দেওয়া যাবে? কত পর্যন্ত হলে দেওয়া যাবে? সতেরো পর্যন্ত হলে কিন্তু দর্শক আপনারা দেখলেন সতেরো পর্যন্ত হলে বিক্রি করবে এটা। আর এই পাশে দেখতেছি ভাই, এটার দাম কত ভাই?
দাম চাচ্ছে বাইশ ভাই,
বাইশ। দেশি জাতের না ভাই? এটা কত বলতেছে কাস্টমার ভাই?
আঠারো সাড়ে আঠারো,
আঠারো, সাড়ে আঠারো। কত হলে দেওয়া যাবে ভাই?
বিশ হাজার ছাড়া তুমি
বিশ হলে ছাড়ে দেবেন। আর এ পাশে এটা দেখতেছি, এটা তো দেশি। এটা কত দাম বলতেছে কাস্টমার? বলতেছে কত? বিশ। এটা কত হলে দেওয়া যাবে? একুশ হলে দিবে। আচ্ছা, এই দর্শক দেখলেন যে এগুলো কিন্তু একুশ হাজার হলে বিক্রি হবে। বয়স কীরকম হবে? তিন মাস ওইরকমই না? তিন মাস মতো বয়স আসতে পারে এগুলার। আমরা একটু এদিকে দেখি, এদিকে দেখতেছি সুন্দর সুন্দর গরু। আমরা এগুলো এগুলোর একটু দাম দর জানবো। দাম দর করতেছে, আমরা দেখতেছি
সক সকা বছর একবারে সক সকা।
বেশ সুন্দর গরু। ভাই ওটার দাম কত যাচ্ছেন? বাইশ হাজার। কত বলতেছে ভাই কাস্টমার?
সাড়ে আঠারো আঠারো
সাড়ে আঠারো, আঠারো। আচ্ছা, কত হলে দেওয়া যাবে? আপনি কত হলে দিতে পারবেন? উনিশ। বয়স তিন মাস চার মাস আসবে। আর এটা দেখতেছি, এটা কি জাত? দেশি নাকি শাহিওয়াল হবে? হালকা শাহিওয়ালের পার্সেন্ট আছে। আচ্ছা, কত হলে দেওয়া যাবে ভাই? তেইশ হাজার হলে দেওয়া যাবে। আর বলতেছে কত?
একুশ সাড়ে একুশ।
একুশ পর্যন্ত বলে। আর এটা দেখতেছি, এটা তো দেশি। এটা এটা কত? এটা বাইশ হলে দেওয়া যাবে। দর্শক দেখলেন, খাওয়া দাওয়া তো সবগুলোই করে না ভাই?
দর্শক দেখলেন। আচ্ছা ভাই, এখন কি গরুর বাজার, এগুলা গরুর বাজার বেশি না কম? একটু বেশি। আচ্ছা, কোরবানিতে এখন একটু চাহিদাটা বাড়তেছে। দর্শক আপনারা দেখতেছেন যে এগুলো একটু ছোট বাচ্চা, তবে কোরবানিতে বড় গরু বিক্রি করে মানুষ কিন্তু এই সকল গরু উঠায়, আর এই জন্য কিন্তু দামগুলো এখন একটু বেশি পড়ছে।
এ তো ভয় করে।
এদিকে আমরা দেখার চেষ্টা করি শাহিওয়াল জাতের বকনা বাচ্চা গরু। এটা কত দাম চাচ্ছেন? তিরিশ হাজার। কত বলতেছে কাস্টমার? তেইশ বলে। আচ্ছা, কত পর্যন্ত হলে আপনি দিতে পারবেন? ছাব্বিশ হলে দিতে পারবেন। সাদা দুইটা দেখতেছি, এই জোড়া কত? এই জোড়া কত? যে জোড়া কত? চল্লিশ। কত পর্যন্ত হলে দিতে পারবেন আপনি? দুই এক হাজার কম হলে দিতে পারবেন। তাহলে কত পর্যন্ত? একবার চল্লিশই। দর্শক দেখলেন যে একবার ফিক্সড রেট চল্লিশ পর্যন্ত হলে কিন্তু দিতে পারবে এই জোড়া। একটা শাহিওয়াল একটা দেশি নাকি? আচ্ছা, এদিক দিয়ে দেখতেছি এটা তো শাহিওয়াল। এটা কত? এটা এটা পঁচিশ। এটা কত হলে দেওয়া যাবে? চব্বিশ হলে দেওয়া যাবে। এগুলোর বয়সগুলো আনুমানিক কীরকম আসবে বলেন তো? আনুমানিক একটা তো বয়স আছে তিন চার মাস এরকম, তা হবে না? আচ্ছা দর্শক দেখলেন যে তিন চার মাস মতো বয়স আসতে পারে এগুলো আনুমানিক। অনেক কিন্তু আপনাদের দামগুলো বলে শোনালেন। আর এই ধরনের গরু যদি আপনারা নিতে চান, আমরা কিন্তু রানীগঞ্জ হাট থেকে আপনাকে দেখানোর চেষ্টা করলাম। উত্তরবঙ্গের যে কোনো হাটে কিন্তু এই ধরনের গরু আপনারা পেয়ে যাবেন। দর্শক আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।